Good morning friends, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন সময় হচ্ছে ভোর 5:30। এত ভোরবেলা মা মেয়ে রেডি হয়ে কোথায় যাচ্ছি এটাই ভাবছো নিশ্চয়ই। আজ আমরা যাচ্ছি দিদির বাড়ি। প্রত্যেকবার যখন বাড়ি আসি তখন ভাবি যে এখানে এতদিন কাটাবো, ওখানে এতদিন কাটাবো, প্ল্যান করে আসি অনেক কিছু, কিন্তু কোনোটাই হয় না। গতবারও ভেবেছিলাম যে দিদির বাড়িতে কমে এক সপ্তাহ থাকবো, কিন্তু ওই 2 থেকে 3 দিন থেকে আমাকে পালিয়ে আসতে হয়েছিল। তো এবারেও যাবো যাবো করে এতগুলো দিন কেটে গেছে, আর তো হাতে গোনা মাত্র কটা দিন বাকি, তারপরে আমাদের ফিরে যেতে হবে। তো তাই ভাবলাম যে চলো ঘুরেই আসা যাক। ইচ্ছে ছিল সবাইকে নিয়ে যাব, মানে বাবা মা, আমি, অর্ণা, অর্ণার পাপা সবাই যাবে একসাথে, কিন্তু সেটা হচ্ছে না। বাবা মা যেতে পারছে না বাড়ির কাজের জন্য। তোমরা তো জানো যে নতুন ঘরের কাজ হচ্ছে, যার কারণে মিস্ত্রিরা আসছে, আর মিস্ত্রিরা কাজ করতে আসবে, ঘরের লোক না থাকলে তো হয় না। তো যার কারণে বাবা মা যেতে পারছে না। আর ওদিকে অর্ণার পাপাও বলছে যে আমি এখন যাব না, আমি গেলে 2-4 দিন পরে যাব। আর ওর সাথে যদি আমি 2-4 দিন পরে যাই তাহলে আমাকে 2 থেকে 1 দিন থেকে পালিয়ে আসতে হবে, কিন্তু আমার ইচ্ছা আছে একটু বেশি দিন থাকবো। তাই ভাবলাম যে চলো আমি না হয় একা একাই চলে যাই। তো একা একা যেহেতু যাচ্ছি, তাই বাবা বললো চল আমি তাহলে গাড়িতে তুলে দিয়ে আসি, কারণ মিস্ত্রিরা আসতে তো মোটামুটি 6:30 মতো বাজবে, আর 6:30টাতেই ট্রেন আছে। তো তাই বাবার পেছনে সাইকেল নিয়ে আসছে, আর আমার ব্যাগগুলোও সঙ্গে নিয়ে আসছে, আর আমি আর অর্ণা টোটোয় করে যাচ্ছি। টোটোটা অবশ্য হাফ রাস্তার পরে পেয়েছি, তাও আবার এই টোটো বলছে নাকি স্টেশন অবধি যাবে না, আর এত ভোরবেলা তো অন্য কোনো গাড়ি পাচ্ছিও না। তাই ভাবলাম যে এই গাড়িতে করে এখন বর্তমান কাঁথি অবধি যাই, কাঁথি থেকে না হয় অন্য ব্যবস্থা করা যাবে। কাঁথিতে এসে অবশ্য গাড়ি চেঞ্জ করেই আমরা স্টেশনে এসেছি, মানে আমরা বলতে আমি আর অর্ণা, বাবা তো সাইকেল নিয়ে এসেছিলো, তোমরা দেখেছো। তো দেখো আমরা চলে এসেছি স্টেশনে, আর তোমাদের তো একটু আগেই বললাম যে ট্রেন আছে 6:30টায়, আর আমরা 5:30 থেকে ঘর থেকে বেরিয়ে এসেছিলাম। তো এখন ওই 6টা মতো বাজে, এখনও তো মোটামুটি 30 মিনিট অপেক্ষা করতে হবে। এই এতক্ষণ চুপচাপ এক জায়গায় বসে থাকা অর্ণার কাজ নয়, ও এসে থেকেই এদিকে যাবে ওদিকে যাবে বায়না করছে, তাও আবার নাকি সঙ্গে ওর মাকেই লাগবে। তো আমার যেতেও ইচ্ছা করছিল না, তাই বলছিলাম যে তুমি দাদানের সাথে যাও। প্রথমে তো দাদানের সাথে যেতে রাজি হচ্ছিল না, তারপরে দেখলো যখন যে মা যেতেই চাইছে না, দাদানই একমাত্র ভরসা, তো দাদানের হাত ধরেই গেছে, আর আমি এখানে বসে বসে অপেক্ষা করছি। আজ কিন্তু আমাকে বেশ অনেকটা সময় অপেক্ষা করতে হয়েছে ট্রেনের জন্য, কারণ ট্রেন প্রায় আধ ঘন্টাখানেক লেট ছিল। টাইম তো ছিল 6:30টায়, আর ট্রেন এসেছে প্রায় 6:55 কি 57 এরকম হবে, ঠিক টাইমটা আমার মনে নেই। মোটামুটি ওই 20-25 মিনিট মতো লেট ছিল। আর এই এতক্ষণ অপেক্ষা করতে করতে অর্ণা তো পুরো বিরক্ত হয়ে যাচ্ছিলো, শুধু বলছিল কখন ট্রেন আসবে কখন ট্রেন আসবে। যখন ফাইনালি ট্রেন এলো তখন তো ওর মুখটা পুরো খুশিতে ভরে গেল। তবে এই ভোরবেলার ট্রেনেও যে এতটা ভিড় হবে আমি ভাবতে পারিনি। দুপুরের ট্রেনে গেলাম না, কারণ ওই দুপুরের টাইমে প্রচণ্ড ভিড় হয়, এক এক সময় তো বসতেও জায়গা পাওয়া যায় না, হাফ রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়। তবে এই ট্রেনে বসার জায়গা পাইনি বলাটা ভুল, একটা সিট ফাঁকা ছিল, তাই মা মেয়ের বসতে কোনো অসুবিধা হয়নি। তবে একটা ভয় ছিল, কারণ এই প্রথমবার আমি একা একা যাচ্ছি দিদির বাড়ি, তাও অর্ণাকে সঙ্গে নিয়ে। বিয়ের আগে থেকেই অনেকবার ভেবেছি যে আমি একা একা দিদির বাড়ি যাব, কিন্তু সেরকম কোনো সুযোগই পাইনি একা একা যাওয়ার। প্রত্যেকবার কেউ না কেউ সঙ্গে ছিল। আজ এতদিন পর আমার সেই সুযোগটা হয়েছে, তার জন্য আনন্দও হচ্ছে, আবার একটু একটু ভয়ও করছে, যেহেতু ছোটো বাচ্চা নিয়ে একা একা যাচ্ছি। তার উপরে আবার উলুবেড়িয়া থেকে আমাদের ট্রেন চেঞ্জ করতে হবে, কারণ এই ট্রেনটা গ্যালোপিন হয়ে চলে যাবে শালিমার। তো এই ট্রেনটা তো পুরো সাঁকরাইল অবধি যাবে না, যার কারণে আমাদেরকে অন্য ট্রেন নিতে হবে। জামাইবাবু অবশ্য বলেছে যে উলুবেড়িয়া আগে থেকে এসে দাঁড়িয়ে থাকবে, তো দেখা যাক কী হয়। ট্রেনে ওঠার কিছুক্ষণ পর থেকেই অর্ণা ঘুমিয়ে গেছিলো, আর ঘুম থেকে উঠেছে পাঁশকুড়া স্টেশনের কাছে। আর উঠেই দেখছে কি বেশিরভাগ লোকজন সব পাঁশকুড়া স্টেশন নেমে যাচ্ছে, তাই দেখে তো ও বায়না শুরু করেছে, আমিও নামবো আমিও নামবো। কত করে ওকে বোঝাচ্ছি যে এটা আমাদের স্টেশন নয়, আমরা উলুবেড়িয়াতে গিয়ে নামবো, কে শোনে কার কথা। রীতিমতো তো কান্নাও শুরু করে দিয়েছিল। ওর কান্না থামানোর জন্য ওকে একটু লেস দিচ্ছিলাম, তবে শুধু ও একা খায়নি, আমিও খেয়েছি। আর লেস খেতে খেতে বাইরের দিকে দেখছিলাম। পাঁশকুড়ার পর থেকে রেল লাইনের ধারে এই যে পদ্ম ফুলের গাছগুলো দেখতে পাই না, এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। এখন অবশ্য খুব একটা ফুল নেই, যদিও আছে দু একটা, মানে খুব ভালো করে দেখলে তবেই বুঝতে পারবে, নাহলে শুধু পাতা আর পাতা দেখা যাচ্ছে। কিন্তু পুজোর সময় এর লুকটা পুরোপুরি বদলে যায়, পুরো জলটা যেন ফুলে ভরা থাকে, আর দেখতে এত সুন্দর লাগে, মনে হয় যে নিজে গিয়ে দু একটা তুলে আনি, যদিও কখনো তোলার সুযোগ হয়নি। শুধু পদ্ম ফুল নয়, এখানে কিন্তু জবা ফুলের গাছও আছে। তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না। রাস্তার সাইডে দেখো কি সুন্দর গাছগুলো কাটিং করা আছে। এত সুন্দর কাটিং করা গাছ রাস্তার ধারে তো এমনি এমনি লাগানো হয়নি বলো, নিশ্চয়ই এখান থেকে ফুল তুলে সাপ্লাই করা হয় কলকাতার দিকে, কারণ কলকাতার দিকে তো এত গাছ নেই, তো গ্রামের দিক থেকেই নিয়ে যেতে হয়। আর এটা তো পুরো গ্রামীণ এলাকা বলতে পারো। তাই এইসব দেখতে দেখতে কিন্তু আমাদের ট্রেন থেকে নামার সময় হয়ে গেল, তাই আমরা ব্যাগপত্র গুছিয়ে রেডি হচ্ছি। আর অর্ণা তো বেশ খুশি হয়ে গেছে যে এইবারে আমি অন্তত নামবো। মানে ও না বেশিক্ষণ এক জায়গায় বসে থাকতে চায় না, এতক্ষণ ট্রেনে বসে আছে তো তার জন্যই বিরক্ত হচ্ছিলো। তো ট্রেন থেকে দেখো আমরা নেমে পড়েছি, আর নেমে এখন অপেক্ষা করছি পরের ট্রেনের জন্য। আর ওই দিকে দেখো জামাইবাবু দাঁড়িয়ে আছে। জামাইবাবু অবশ্য আমরা ট্রেন থেকে নামার অনেক আগেই চলে এসেছে, আর বারবার করে ফোন করছিল যে এরপরে এই স্টেশন, এরপরে এই স্টেশন, এরকম করে তোমরা রেডি হয়ে থেকো। উলুবেড়িয়া স্টেশনে তো এসেছি আমরা অনেকক্ষণই হলো, কিন্তু আমাদের ট্রেন আর আসছে না। কখন যে ট্রেন আসবে সেটা বুঝতে পারছি না। তো বসে বসে বিরক্তও লাগছিলো, একটু মুখে চোখে জল দিয়ে এসেছিলাম। আর জল দিয়ে আসার পরে দেখো টিপটা সরে গেছে, তাই টিপটা ঠিক করে নিলাম। তারপরে দেখো এই ট্রেন এলো, এই ট্রেনে করেই না আমরা উঠে গেছিলাম, কিন্তু এই ট্রেনটাতে ওঠার পরে জানতে পারলাম যে এটাও গ্যালোপিন, মানে দিদির বাড়ির কাছে স্টেশনে এটা দাঁড়াবে না, তার পরের স্টেশনে দাঁড়াবে। তো তাড়াতাড়ি করে নেমে গেছিলাম। তার কিছুক্ষণের পরে আমাদের এই ট্রেনটা এলো, আর এই ট্রেনে করে এখন আমরা যাচ্ছি। আর এই ট্রেনে বসে দেখো অর্ণা এখন টুকি খেলতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, কিছু না কিছু ওর চাই, একটা মিনিটও স্থির বসবে না। তো ওর সাথে ওই খেলা করতে করতে দেখো আমরা পৌঁছে গেছি সাঁকরাইল স্টেশনে। তবে এখানেই আমাদের জার্নি শেষ নয়, এখনও কিছুটা জার্নি বাকি আছে। এখন আমাদের এই সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে, আবার সিঁড়ি বেয়ে নিচেও নামতে হবে, তারপরে আরও কিছুটা পথ গেলে দিদির বাড়ি পৌঁছতে পারবো। আমাদেরকে নিতে যাওয়ার সময় জামাইবাবু সাইকেলটা স্টেশনে রেখে গেছিলো, যাতে করে আমরা তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে পারি। আর সঙ্গে করে দেখো ওই ঝুড়িটাও নিয়ে এসছে। ওই ঝুড়িটা কিন্তু অর্কবাবুর। অর্কবাবু যখন ছোট ছিল তখন ওই ঝুড়িতে করেই নিয়ে যাওয়া হতো, মানে যখন মোটামুটি বসতে শিখেছিল। আর এখন ওর বোন নিয়ে যাচ্ছে। বোন আসবে বলে অর্ক কিন্তু অনেক আগে থেকেই বাইরে অপেক্ষা করছিল আর আমাদেরকে সঙ্গে করে ঘরে নিয়ে এলো। ঘরে পৌঁছেছি আমরা মোটামুটি 11টা নাগাদ। আর এসেই দেখাচ্ছি তোমাদেরকে যে দিদির বাড়িটা দেখো নতুন রং করা হয়েছে। যখন রং করা হয়েছিল দিদি আমাকে একবার ভিডিও কল করছিল, কিন্তু পুরোপুরিভাবে তো আর দেখা হয়নি, সেই জন্য এখন ভালো করে দেখে নিচ্ছি আর তার সাথে সাথে তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আর ওদিকে যে দেখলে ফ্ল্যাট টিভিটা, এটাও কিন্তু এবছর নতুন কেনা হয়েছে, কারণ পুরোনো টিভিটা খারাপ হয়ে গেছিলো। তো সব কিছু নতুন দেখে বেশ ভালো লাগছে। আর ওদিকে তো ওরা ভাই বোন দুজনে খেলা করতে শুরু করে দিয়েছে, আর আমি এদিকে এসে দেখছি কি দিদিও রান্না শুরু করে দিয়েছে। আর রান্নাঘরটাও দেখো নতুন করে কালার করা হয়েছে, আর পুরো ঘরটা কালার কিন্তু আমার জামাইবাবু একাই করেছে। আর এদিকে দেখেছো অর্ণা তো একটা মিনিট আমাকে ছেড়ে থাকতে চাইছে না, যেখানেই যাচ্ছি সেখানেই ছুটে ছুটে যাচ্ছে। ট্রেনে আস্তে আস্তে কিন্তু আমি অনেক কিছুই খেয়েছি, যার কারণে আর টিফিন খেতে ইচ্ছে করছিল না। তো দিদিকে বলছিলাম যে এখন আর কিছু খাবো না, একেবারেই দুপুরবেলা ভাত খাবো। মোটামুটি ওই 12টা নাগাদ মা মেয়ে দুজনে স্নান করে নিয়েছি। আর তারপরে দেখো দিদি ভাত দিয়ে দিয়েছে অর্ণার জন্য, আর আমি অর্ণাকে খাইয়ে দিচ্ছি। অর্ণার খাওয়া শেষ হতে আমিও খেতে বসে পড়েছি। আজকে দুপুরের মেনুতে ছিল থানকুনি পাতা বাটা, গাজর আলু ভাজা আর পটল আলু দিয়ে মাছের ঝোল। যার মধ্যে থানকুনি পাতা বাটাটা ছিল আমার সব থেকে প্রিয় খাবার। এই পাতা বাটাটা এত সুন্দর হয় খেতে যে শুধু ওই পাতা বাটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। কেরালায় তো এত শাক পাতা পাই না, তাই বাড়ি এলেই সবাই আমার পছন্দের রান্নাগুলো করে খাওয়ানোর চেষ্টা করে। খাওয়া দাওয়ার পরে সবাই একটা টানা ঘুম দিয়েছি। এখন ওই বিকাল 5:30টার মতো বাজে। সবাই রেডি হয়েছে একটু গঙ্গার পাড়ে ঘুরতে যাব বলে। এমন সময় আমি এসেছি, এখন তো না আছে কোনো পুজো পার্বণ, না আছে কোনো মেলা। তো তার জন্য জামাইবাবু বললো যে চলো গঙ্গার পাড় থেকেই ঘুরিয়ে আনি। আর আজকে ছাড়া তো জামাইবাবুর সময়ও হবে না, কারণ কাল থেকে তোর ডিউটি শুরু হয়ে যাবে, ফিরবি সেই 7টা 7:30 পরে। তো এই সন্ধ্যাবেলায় তো যাওয়া সম্ভব নয়, তা আজকে যখন ফাঁকা আছে বিকেলবেলায় তাহলে যাওয়া যাক। তার জন্যই সবাই রেডি হয়ে গেছি। আর অর্ণাকে দিদি একটু কোলে নিয়েছিল, কিন্তু ও না দিদির কাছে থাকতেই চাইলো না। মানে প্রথম প্রথম তো ও একটু অচেনা করছে, কদিন থাকতে থাকতে অবশ্য অভ্যাস হয়ে যাবে। যাই হোক, দেখো আমরা বেরিয়ে পড়েছি গঙ্গার পাড়ে যাওয়ার জন্য। দুটো সাইকেল নিয়ে যাচ্ছি, কারণ দিদির বাড়ি থেকে গঙ্গার পাড় খুব বেশি দূরে নয়, সাইকেলে ওই 10 মিনিট মতো লাগবে। তো ওই জন্য বলে যে সাইকেল নিয়েই চলো, কারণ টোটোতে করে এলে তো আবার হাফ রাস্তা হেঁটেও আসতে হবে। তো একটা সাইকেলে দিদি আর অর্ক যাচ্ছে, আর একটা সাইকেলে আমি, অর্ণা আর জামাইবাবু যাচ্ছি। তো যেতে যেতে এই মাঠটার দিকে লক্ষ্য পড়লো, দেখছি এখানে ক্যারাটে শেখাচ্ছে।
আর তারপরে এই যে ওর সাইডে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা দিয়ে আরেকটা গঙ্গার পাড়েও কিন্তু যাওয়া যায়। তো প্রথমে আমি ভেবেছিলাম ওই গঙ্গার পাড়েই যাওয়া যাচ্ছে, যেটা আমি এর আগে গেছি। তো কিন্তু কিছুটা রাস্তা আসার পর যখন অন্যদিকে টার্নিং নিল তখন আমি বুঝতেই পারছি না, বারবার শুধু জিজ্ঞাসা করছিলাম যে জামাইবাবু কোথায় নিয়ে যাচ্ছ, বলে চলো না আমাকে ভালো জায়গায় নিয়ে যাচ্ছি, গেলেই দেখতে পাবে। কিছুটা আসার পর এখানেই থামলো, আর এসেই দেখছি যে এটাও গঙ্গার পাড়, তবে ওই গঙ্গার পাড়টা স্টেশনের কাছে, আর মানে পুলিশ স্টেশনের কাছে, স্টেশন বলতে রেল স্টেশন নয়, আর এটা একটু দূরে। আর এখানে দেখো এই সন্ধ্যাবেলায় কত ভিড়, মানে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কত কত মানুষ আসে এখানে গঙ্গার পাড়ে বসতে। আর সবাই আসে মেনলি হাওয়া খেতে, কিন্তু আজকে দুর্ভাগ্যবশত হাওয়াটাই নেই, যার কারণে বেশ গরমও লাগছিল। আর জামাইবাবু তো মজা করে বলছিল তুমি এসেছো তার জন্যই হাওয়াটা বন্ধ হয়ে গেছে, নাহলে কিন্তু প্রতিদিনই হাওয়া হয়। তাই আমি বললাম হবে হয়তো আমি কেরালা থেকে গরম নিয়ে এসেছি ওই জন্যই গরম। অবশ্য ওখানেও বেশ গরমই ছিল, 2-3 দিন মোটামুটি ঠান্ডা ছিল, মানে ঠান্ডা বলতে মোটামুটি ঠিকঠাক ওয়েদার ছিল। তারপর থেকেই দেখছি গরমের পরিমাণটা বেড়ে গেছে। তাই এসেছি যখন একটু তো বসবো, তাই এখানে বসেছি। আর জামাইবাবু দেখো ওদিকে ঘুরে বসে আছে, মানে আমরা সবাই গঙ্গার দিকে মুখ করে আছি আর জামাইবাবু গঙ্গার দিকে পেছন ফিরে আছে। বেশ কিছুটা সময় গল্প করে এখন আমরা উঠছি বাড়ি যাওয়ার জন্য। আর ঠিক সেই সময় দেখছি বাতাস শুরু হয়েছে, মানে আমরা এখানে এসে প্রায় 15 মিনিট মতো বসেছিলাম, তখন কিন্তু এত ভালো বাতাস হচ্ছিল না, হচ্ছিল ওই হালকা হালকা। আর আমরা যেই সময় উঠে আসছি তখন বেশ ভালো বাতাস শুরু হয়েছে। মানে আমিও ভাবছিলাম যে বাতাসটাও মনে হয় আমাদের শত্রু মনে করছে। এতক্ষণ আমরা বসে থাকলাম তখন বাতাসটা হতে পারলো না, যেই উঠে বাড়ি যাচ্ছি তখনই বাতাস শুরু হয়েছে। দেখো চুলগুলোও কেমন বাতাসে উড়ছে। এরকম বাতাসটা যদি কিছুক্ষণ আগে পেতাম তাহলে বেশ ভালো হতো। কতক্ষণ এসে বসে থাকলাম তখন হালকা হালকা বাতাস পাচ্ছিলাম মাঝে মধ্যে, কিন্তু এত ভালো বাতাস পাইনি। যাই হোক, কী আর করা যাবে বলো, এখানে বসে থাকলে তো হবে না, বাড়িতে ফিরতে হবে। তাছাড়া ইচ্ছা আছে একটু বাজারেও যাব। দেখো বাজারে চলেও এসেছি। বাজারে এসেছি মেনলি আমি ব্লাউজ নেওয়ার জন্য। তোমাদের তো সেদিন দেখিয়েছিলাম না যে আমি শাড়ি কিনেছি ঠাকুর মন্দিরে যাবো বলে, তো শাড়ির দেখলাম ম্যাচিংয়ে ব্লাউজ নেই, তো ভাবলাম যে ম্যাচিংয়ে একটা ব্লাউজ নেওয়া যায়। মানে লাল শাড়িটার ম্যাচিংয়ে ব্লাউজ ছিল, সেটা তোমরা দেখেছো যে আমি তারকেশ্বরে পরেছিলাম। কিন্তু ওই যে সবুজ কালারের একটা শাড়ি এনেছিলাম না, ওই কালারের ম্যাচিংয়ে আমি ব্লাউজ নেই দেখলাম। প্রথমে ভেবেছিলাম যে আমার কাছে অনেক কটা ব্লাউজ আছে, হয়তো ওর সাথে ম্যাচিং হয়ে যাবে, কিন্তু কোনোটাই ম্যাচিং হচ্ছে না। তো ওই জন্য ভেবেছিলাম যে বাজারে যখন, মানে এখানে থেকে যখন বাজারটা কাছাকাছি, তো বাজারে একবার ঢুকে ব্লাউজ কিনে নেবো। কিন্তু 2-3টা দোকান ঘুরেও ব্লাউজ পাইনি। শেষ পর্যন্ত রাস্তার ধারে একটা দোকান থেকে ব্লাউজ নিয়েছি। তারপরে এসেছিলাম ফুচকা খাওয়ার জন্য। এতদিন পরে ফুচকা দেখে ফুচকার লোভটা তো আর সামলাতে পারিনি, তাই বলছিলাম যে ফুচকা খাবো। আর একা একা ফুচকা খেতে তো ভালো লাগে না, তাই দিদিকেও সঙ্গে নিয়েছিলাম, কারণ জামাইবাবু খেতেই চাইছিল না, আর অর্কও পছন্দ করে না।
আর অর্ণা একটা শুকনো নিয়েছিল। তো ওরা যেহেতু ফুচকা খায়নি, তাই জামাইবাবু ভাই বোনের দুজনের জন্য আইসক্রিম এনে দিয়েছিল। তাও পুরো আইসক্রিমটা অর্ণা খায়নি, আমিই খেয়েছি। দেখতেই পাচ্ছ যে খেতে খেতে যাচ্ছি, মানে মা হয়ে বাচ্চার খাবারে ভাগ বসাচ্ছি। এটা অবশ্য প্রায় সময়ই হয়ে থাকে, কারণ ও তো ওর পুরো খাবারটা শেষ করতে পারে না, যার কারণে শেষটা আমাকেই করতে হয়। বাজার থেকে বেরোনোর মুখে হঠাৎ করে জামাইবাবুর মনে হলো যে একটা কোনো কোল্ড ড্রিঙ্কস নিলে হতো, কিন্তু আমি তো ওই স্প্রাইট, থামস আপ ওটা খুব একটা পছন্দ করি না, ওই জন্য বলছিল যে মাজা নিতে, কিন্তু দোকানে বড় মাজা শিশি না থাকায় ফ্রুটি নিয়েছিলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের দিন, আজকের মতো টাটা।